সকালবেলা নাস্তা খাইতে বইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বেগম সাহেব যখন এনে নাস্তা দিছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তেকু, কয় কেডা? কারে তে? কয় কোন তে? কয় আরে কামের ফলাটা যে তেকু। কয় আছে তো। কয় তার একটা টেহা দিয়া পাঠাও স্যার, দুইটা ব্লেড আনতো। কয়টা ব্লেড? আহারে, কার কাছে ওয়াজ করতে আসি? কয়টা ব্লেড? কয় তার একটা টেহা দিয়া পাঠাও, দুইটা ব্লেড আনতো। এই কথা কইছে পরে এই ভিডিওতে শিক্ষিত মহিলা তেমনি পিছে দিয়া ইয়া দাঁড়াই আছে, আরে পিছে দিয়া কয় দুইটা ব্লেড কেড়ে। কোন চিন্তা করে দেখলাম আমার দাড়ি যখন তোমার পছন্দ না, তো কার লেগে দাড়ি দেখা ঘরে দিয়ে অশান্তি করে দাড়ি দিয়ে কিতা করা, তার লেগে চিন্তা করছি দাড়ি কামাই না। তো বেরিয়ে কয় দাড়ি কামাইতে যে একটা প্লেটের সাথে দুইটা কেড়ে, কয় দুইটে, সুবহানাল্লাহ কোনটা কেড়ে? কয় দুইটাই লাগবে। কয় আরে দুইটা কেড়ে করতে পারেন না, দাড়ি কামাইতে তো একটা প্লেটের সাথে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাসি দিয়া কয় চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার পছন্দ হয় না, আমি দাড়ি কামাইলাম, আর তোমার যে লম্বা লম্বা চুল দি ভাল লাগে না, এটা একটা ফার্স্টাই কথা, অনেক সময় বসা চিন্তা করছি এ আমি দাড়ি কামাইলাম, তুমি চুল কামাই লইবা, আর লেগে দুইটা ব্লেড। এখন বেরিয়ে পিছিয়ে যাইয়া কয় সমান সমান কি? কয় সমান সমান। কয় কি সমান সমান? কয় না ছাড়ছে থাক। কারে কি চা থাক? কয় দাড়ির জায়গা দাড়ি থাক, চুলের জায়গা। সুবহানাল্লাহ কয় না তো। কয়দিন পরে হুজুরের লগে লগে রাহে আদর করে, হুজুরে মাছ দিলে মাছের টুকরাটা হুজুরে আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ফাতো দেয়। এমনি চলতে আছে। একদিন এক মাহফিল হুজুরে আলোচনা করতে আছে, সবাই গড়াগড়ি করে কানতে আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কানতে আছে। হুজুরে বুঝছে তখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মনটা যেই নরম, অকেরে জুয়াইয়া রইছে, গোসারা দেওয়ানের লগে লগে হিওর ছেড়ে দিল। আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন কানতে আছে, হুজুরের কাছে টান দিয়ে আস্তে করে গালটা হাত দিয়া কইতেছে, বাবা আর না কামাইলে সারে না। সুবহানাল্লাহ কইতেন না? কি জুডার সময় কইছে দেখছেন নি? এখন এখন দেখ ভরভরাইয়া চুয়ের করতে আছে, আর এমন টাইমে আল্লাহর অলির গালটা তলাইতে গেছে গা, কইছে যে এ এ এ এ এ আল্লাহর অলি আত্রা গালের ভিতরে যখন লাগছে, কত একটা মনে পড়ছে দেখি কইলে তা আল্লাহর অলিদেরকে বুদ্ধি দেয় নবী, আল্লাহ আল্লাহর নবীদেরকেও বুদ্ধি দেয় আল্লাহ। তারা বুদ্ধি দিছে দেখা তারা বুদ্ধি গুণে চলতে আছে। এইরকম আল্লাহর এক অলি ছিল, নাম হলো হযরত আবু বকর সিদ্দিক আপনার কুরাইশি, যিনি ফুরফুরার মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি। ওনার কাছে গিয়া মুরিদ হইছে ওনার এক বাংলাদেশের একটা প্রথিতযশা বিখ্যাত জ্ঞানী মানুষ, ওনার নাম হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কি নাম?
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সতেরো ভাষার পণ্ডিত, সতেরো ভাষা কইতে পারে না, পণ্ডিত পণ্ডিত, ঠিক কিনা কও? আমরা তো বাংলা বলে চোদ্দটা ভুল হয়, আর হেবারে সতেরোটা ভাষার পণ্ডিত। এবারে গিয়া বুড়ি রইছে ফুরফুরার পীর সাহেবের কাছে। তো এবারে তো কামাইয়া কুমাইয়া সমান, এবারে তো দাড়ি টাড়ি নাই, কারণ এবার শিক্ষিত মানুষ, সাপ মানুষ, বিদেশ লেখাপড়া করে আইছে। তো এই ছেলে, এই এই বসাও তাদেরকে, বসাও, একটু খেয়াল করে শুনেন। কয় ভাষার পণ্ডিত? আহারে কথা না করলে তো হইতো না। কয় ভাষা? সতেরোটা ভাষার পণ্ডিত। এবারে যখন আইছে এই বুড়ি দিছে এই মুজাদ্দেদে ফুরফুরার পীর সাহেবের কাছে, তো ফুরে মুমিরও দিতে পারে। তো যারা ফিরসা তারা হলো হোমিও ডাক্তারের মতো। হোমিও ডাক্তারে দেখবেন আপনি গেলে কত তান জিগা, গরম গরম ভাল লাগে না ঠান্ডা ভাল লাগে, হুগনাথ ভাল লাগে না পানিত ভাল লাগে, কত তান যে জিগায় আপনারে। এই আল্লাহর অলিরা এক সাইডে আর সিহন ডাক্তার। তো মুড়ির যে হইছে, আর হুজুরে যদি ডাইরেক্ট ধরে কয়, তুমি আমার কি এর মুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে কামাই রাখছা, সরাই আনতে পারো, এই কথা কইলে তো আর বদলাম যেত না। হুজুরে খালি আশায় আশায় রয়েছে, দেখো কারবারটা কেমনে গড়াই। কয়েকদিন পরে হুজুরের লগে লগে রাহে আদর করে, হুজুরে মাছ দিলে মাছের টুকরাটা হুজুরে আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ফাতো দেয়। এমনি চলতে আছে। একদিন এক মাহফিল হুজুরে আলোচনা করতে আছে, সবাই গড়াগড়ি করে কানতে আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কানতে আছে। হুজুরে বুঝছে তখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মনটা যেই নরম, অকেরে জুয়াইয়া রইছে, গোসারা দেওয়ানোর লগে লগে হিওর ছেড়ে দিল। আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন কানতে আছে, হুজুরের কাছে টান দিয়ে আস্তে করে গালটা হাত দিয়া কইতেছে, বাবা আর না কামাইলে সারে না। সুবহানাল্লাহ কইতেন না? কি জুডার সময় কইছে দেখছেন নি? এবার কিন্তু এক বড়বড়াইয়া শুয়ে করতে আছে, আর এমন টাইমে আল্লাহর অলির গালটা তলাইতে গেছে গা, কইছে যে এ এ এ এ এ আল্লাহর অলির আত্রা গালের ভিতরে যখন লাগছে, এরকম সাপ দেখা বিয়া বইছে। উমা এবিড়ি দেহে কি তারে ওখান দিয়ে আমরা তাইনে শার্ট চালাইয়া পাঞ্জাবি গাও দেয়, প্যান্ট হালাইয়া পাজামা পরে, তারপরে টুপিও মাথার দেয়, আবার খোসা খোসা দাঁড়িয়েও দেখা যায়। তাই নিদি পুরো হুজুর হয়ে গেছে, তাই একটা টাইট না দিলে খারাপ রাহন যেত না। তেমনি করছে কিতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রাত্রে যে মাহফিল চাইয়ে একদিন এবিডি খাইয়া টাইয়া এই রাইখা আস্তে করে গিয়ে শুয়ে রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন ঘরে ঢুকছে, ঢুকিয়া দেখে টেবিলের উপরে খানা আছে, বেগম সব শুয়ে রয়েছে। কয় জীবনে তো এই কাম হয় না, যত রাইতেও আমারে ফালাইয়া তো খায় না। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ডাক দিয়া কয় কি মন খারাপ, আর একটু স্বাস্থ্য খারাপ? কয় না শরীর ভালো। কয় মন খারাপ? কয় হ। কয় মন খারাপ কে রে? কয় আয়না দিয়া চাইলে বুঝবেন কে রে মন খারাপ।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝা যাচ্ছে দাঁড়িয়ে রিয়াকশন করছে, দাঁড়িয়ে কি করছে? রিয়াকশন করছে। এটা বোধহয় চিকিৎসা অন্যভাবে লাগবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আর কোনো কথা না কইয়া আবার আস্তে করে গিয়া নামাজ টামাজ পড়া খাইয়া দাইয়া আস্তে করে বিছানায় শুয়ে রয়েছে। গিয়া দেখে যে বেগম সাহেব বিছনাত নাই, উনি আলগা, ওই এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আলগা। সুবহানাল্লাহ কইতেন না? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ শেষ রাত্রে আবার উঠটা ঠান্ডা পানি দিয়ে উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়া এখন আল্লাহর কাছে কইতে আছে, আল্লাহ মাওলা রাব্বা করিম, তুমি না বলেছ ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা তোমার পথে চলতে চায় তুমি না বিলে তারারে সাহায্য করো, রাস্তা দেখাও। ও মাওলা রব্বে করিম, তোমার ওলি কয় দাড়ি রাখতাম, আর দাড়ি রাখা তো তোমার নবীর সুন্নাহ। কেউ কেউ দোয়া আজিব কইছে, আমি যে দাড়ি রাখতে আসি ঘরে দিয়ে দি রিয়াকশন করছে, তোমার কাছে ভিক্ষা চাই, দাড়ির জায়গা দাড়ি থাক, বউয়ের জন্য মন খুশি থাকে, এটা একটা লাইন কইরা দাও, বুদ্ধি থাকলে বুদ্ধি দাও। আল্লাহর কাছে বুদ্ধি আছে নাকি না? বুদ্ধি তো আল্লাহ যা দেওয়ানের দিছে। সকালবেলা নাস্তা খাইতে বইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বেগম সব যখন এনে নাস্তা দিছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তেকু, কয় কেডা? কারে তে? কয় কোন তে? কয় আরে কামের ফলান আছে তেকু। কয় আছে তো। কয় তার একটা টেহা দিয়া পাঠাও স্যার, দুইটা ব্লেড আনতো। কয়টা ব্লেড? আহারে, কার কাছে ওয়াজ করতে আসি? কয়টা ব্লেড? তার একটা টেহা দিয়া পাঠাও, দুইটা ব্লেড আনতো। এই কথা কইছে পরে এই ভিডিওতে শিক্ষিত মহিলা তেমনি পিছে দিয়া দাঁড়াই আছে, আরে পিছে দিয়া কয় দুইটা ব্লেড কেড়ে। কোনো চিন্তা করে দেখলাম আমার দাড়ি যখন তোমার পছন্দ না, তো কার লেগে দাড়ি দেখা, ঘরে দিয়ে অশান্তি করে দাড়ি দিয়ে দিতে করা, তার লেগে চিন্তা করছি দাড়ি কামাই না। তো বেরিয়ে কয় দাড়ি কামাইতে যে একটা প্লেটের সাথে দুইটা কেড়ে, কেন দুইটে? সুবহানাল্লাহ কোনটা কেড়ে? কয় দুইটাই লাগবে। কয় আরে দুইটা কেড়ে করতে পারেন না, দাড়ি কামাইতে তো একটা প্লেটের সাথে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাসি দিয়া কয় চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার পছন্দ হয় না, আমি দাড়ি কামাইলাম, আর তোমার যে লম্বা লম্বা চুল দি ভাল লাগে না, এটা একটা ফার্স্ট কথা, অনেক সময় বসা চিন্তা করছি এ আমি দাড়ি কামাইলাম, তুমি চুল কামাই লইবা, আর লেগে দুইটা ব্লেড। এখন বেরিয়ে পিছিয়ে যাইয়া কয় সমান সমান কি? কয় সমান সমান। কয় কি সমান সমান? কয় না ছাড়ছে থাক। কারে কি চা থাক? কয় দাড়ির জায়গা দাড়ি থাক, চুলের জায়গা। সুবহানাল্লাহ কয় না তো। বুদ্ধি দিছে কারাও? তোমার কথা কয় না, কারা বুদ্ধি দিছে? নবীরারে বুদ্ধি দেয় কারা? আল্লাহর ওলিদেরকে বুদ্ধি দেয় কে? মুমিন মুসলমান যারা তারারে বুদ্ধি দেয় কে? সুবহানাল্লাহ কয় না, জোরে কোন সুবহানাল্লাহ।